Zakaria Pintu বাংলাদেশের ফুটবল সমর্থকদের হৃদয়ে চিরচেনা এক নাম। মাঠে তিনি শুধু প্রতিপক্ষের আক্রমণ রুখে দিতেই সিদ্ধহস্ত ছিলেন তা নয়, দেশের প্রয়োজনে মহান মুক্তিযুদ্ধে রেখেছেন অনবদ্য ভূমিকা। ফুটবল মাঠের অসাধারণ ডিফেন্ডার সেই পিন্টু এবার পাড়ি জমালেন অনন্ত লোকে। রোববার সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হলে জাকারিয়া পিন্টুকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করানো হয়। অবস্থা দ্রুত অবনতি হয় তার। কিডনি জটিলতা বেড়ে গেলে তাকে উন্নত চিকিৎসার জন্য ভিন্ন হাসপাতালে নেয়ার পরিকল্পনা ছিল পরিবারের, কিন্তু তার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় দেশের শীর্ষ ফুটবলাররা গঠন করেছিলেন স্বাধীন বাংলা ফুটবল দল। ফুটবল দিয়ে দেশের মানুষের মুক্তির পক্ষে বিশ্ব জনমত তৈরি করেছিলেন স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্যরা। সে দলের অধিনায়ক ছিলেন Zakaria Pintu. স্বাধীন বাংলা ফুটবল দল ভারতের বিভিন্ন রাজ্যে ষোলোটি ম্যাচে অংশ নিয়েছিল। ওই ম্যাচের টিকিট বিক্রির অর্থ মুক্তিযুদ্ধের তহবিলে তুলে দেয়া হয়। বাংলাদেশ ফুটবল দলের আন্তর্জাতিক অঙ্গনে অভিষেক হয় উনিশশো তিয়াত্তর সালে। মালয়েশিয়ায় মারদেকা কাপে সেই দলের অধিনায়কও ছিলেন Zakaria Pintu. ক্লাব ফুটবলে জাকারিয়া পিন্টুর প্রিয় দল মোহামেডান। ষাট সত্তর দশকে খেলেছেন সাদা কালো জার্সিতে। মোহামেডানের সোনালি যুগে নেতৃত্বে ছিলেন পিন্টু। নানা প্রতিকূলতার মাঝেও পাকিস্তান দলে জায়গা করে নিয়েছিলেন। ফুটবল ছাড়ার পর মোহামেডান ক্লাব ও ফেডারেশনের নানা দায়িত্ব পালন করেছেন কৃতিত্বের সঙ্গে। কাজ করেছেন জাতীয় ক্রীড়া পরিষদেও। বীর মুক্তিযোদ্ধা জাকারিয়া পিন্টুর মৃত্যুতে শোক জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আজ তিনি চলে গেলেও বাঙালির হৃদয়ে Zakaria Pintu অমলিন থাকবেন আজীবন। পারভিন আক্তার, সময় সংবাদ।